We want justice! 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 We want justice!
উই ওয়ান্ট জাস্টিস ধ্বনিতে মুখরিত শিলচর। কাছাড়ের মেইতেই মণিপুরি জনগোষ্ঠীর স্লোগানে মুখরিত শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশ। মণিপুরের জিরিবামে ছয়জনকে অপহরণ করে নৃশংসভাবে হত্যার প্রতিবাদ আছড়ে পড়ল কাছাড়েও। ঘটনার সুবিচার চেয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন কাছাড়ের মেইতেই মণিপুরি জনগোষ্ঠী।
We want justice! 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 জায়গাটা বড় করো না, জায়গাটা জায়গাটা বড় করো না। We want We want justice! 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 We want justice!
মণিপুরের জিরিবাম জেলার মহিলা ও শিশু সহ ছয়জনকে নির্মমভাবে হত্যা করে নদীতে ফেলে দেওয়ার ঘটনায় এবার সরব হল কাছাড়ের মেইতেই মণিপুরি জনগোষ্ঠীর জনগণ। রবিবার মৃতদেহের আত্মার চিরশান্তি কামনায় শিলচরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে জমায়েত হয়ে তারা মোমবাতি জ্বালিয়ে এই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়েছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, কুকি এবং মার সশস্ত্র বাহিনীরা যেভাবে ধ্বংসলীলায় মেতে উঠেছে তাতে সীমান্ত এলাকায় বসবাসকারী জনগণ বর্তমানে আতঙ্কে দিন কাটাচ্ছেন। মহিলা এবং শিশুদের নির্মম হত্যাকাণ্ড মানবিকতা বিরোধী বলে এদিন মন্তব্য করেছেন তারা। ঘটনার সুবিচার না পাওয়া পর্যন্ত মরদেহ সমঝে নেবেন না বলেও এদিন জানিয়েছেন তারা। কাছাড় মণিপুর সীমান্ত সহ গোটা জেলায় কড়া নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করার জন্য প্রশাসনের কাছে দাবি জানানো হয়েছে।
বিগত এগারো নভেম্বর জিরিবামের বেগলাতে যে ছয়জন, তিনজন মহিলা এবং তিনজন শিশুকে কুকি টেরোরিস্ট, কুকি মার টেরোরিস্টের যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা সবাই এখানে একত্রিত হয়ে তাদের আত্মার সদ্গতি কামনা করে আজকের এই আমরা মোমবাতির এটা আমরা জ্বালিয়ে আমরা তাদের আত্মার সদ্গতি কামনা করি। এখানে আপনারা জানেন যে আন্তর্জাতিক আইনের দ্বারা যে কোনো যুদ্ধক্ষেত্রে নারীদের উপর কোনো অত্যাচার করা যায় না, সেটা আন্তর্জাতিক শিশুদের উপর কোনো নির্যাতন চলা না চলে না। কিন্তু কুকি মার টেরোরিস্টরা যেভাবে নির্মমভাবে আমাদের শিশু মহিলাদেরকে ধর্ষণ করে, রোদ দিয়ে মারে, মেরে যে বরাক মানে রিভারের মধ্যে যে ফেলে দিয়েছে, এটা কিন্তু নির্মম হত্যাকাণ্ড এবং এটা মানবতা বিরোধী বিরোধী মানে হিউম্যান রাইটসের এগেনস্টে ওরা কাজ করছে। এর জন্য আমরা ভারত সরকার এবং মণিপুর সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এটা ন্যায় বিচার চাই। যতক্ষণ না আমরা জাস্টিস না পাই, ততক্ষণ আমরা গণতান্ত্রিকভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা জাস্টিস পাই, মানে যারা হত্যা করছে নির্মমভাবে তাদেরকে যথোচিত শাস্তি না দেওয়া পর্যন্ত আমরা এই মৃতদেহ আমরা নিতে পারবো না।